দক্ষিণ কোরিয়া প্রযুক্তি, সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি মিশ্রণ, কিন্তু এই দেশের একটি বিষয় আজকাল তীব্র বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে, কুকুরের মাংস খাওয়া। এটি কি একটি পুরনো ঐতিহ্যের অংশ, নাকি একটি প্রথা যা আধুনিক সময়ে পরিবর্তিত হওয়া উচিত? চলুন আমরা এই বিষয়ে গভীরে জানি। দক্ষিণ কোরিয়ায় কুকুরের মাংস খাওয়ার ইতিহাস শত শত বছর পুরনো। গ্রীষ্মকালীন দিনে বোসিংতাং নামের একটি বিশেষ স্যুপ খাওয়া একটি সাধারণ প্রথা ছিল। বিশ্বাস করা হতো এই খাবার শরীরকে উষ্ণ রাখে এবং শক্তি যোগায়। তবে আধুনিক সময়ে এই প্রথার উপর প্রশ্ন উঠেছে। দক্ষিণ কোরিয়ার তরুণ প্রজন্মের একটি বড় অংশ এখন এই প্রথাকে প্রত্যাখ্যান করেছে। তারা মনে করে কুকুর শুধু একটি খাদ্য নয়, এটি মানুষের সবচেয়ে কাছের সঙ্গী। আমি মনে করি আমাদের ঐতিহ্যকে সম্মান করা উচিত, তবে সময়ের সাথে সাথে আমাদের মূল্যবোধও পরিবর্তিত হয়। কুকুর আমাদের পরিবারের অংশ, তাদের খাওয়া ঠিক নয়। পশু অধিকার সংস্থা এবং আন্তর্জাতিক সম্প্রদায় দক্ষিণ কোরিয়ার একটি প্রথার কঠোর সমালোচনা করেছে। বিশ্বের অনেক দেশেই কুকুর খাওয়া অবৈধ, তাই দক্ষিণ কোরিয়ার উপর এই চাপ বাড়ছে। দক্ষিণ কোরিয়ার সরকার এই বিষয়ে আইন প্রণয়নের কথা ভাবছে। যদিও কুকুরের মাংস খাওয়া এখনো সম্পূর্ণ অবৈধ নয়, তবে কিছু অঞ্চলে এই ব্যবসা নিষিদ্ধ করেছে। এটি শুধুমাত্র একটি আইনি ইস্যু নয়, এটি একটি সাংস্কৃতিক এবং নৈতিক ইস্যু। আমাদের দেশে ভাবমূর্তি এবং ভবিষ্যতের প্রজন্মের মূল্যবোধ এখানে গুরুত্বপূর্ণ। ঐতিহ্য বনাম আধুনিকতা। দক্ষিণ কোরিয়ার কুকুরের মাংস খাওয়া নিয়ে বিতর্ক এই দুই বিষয়েই প্রতিনিধিত্ব করে। এটি কি একটি ঐতিহ্য হিসাবে রক্ষা পাবে, নাকি পরিবর্তনের পথে হাঁটবে? সময় এর উত্তর দেবে। আপনার মতামত কি মন্তব্যে আমাদের জানান। Facts With Belash চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।